আমার অতীত জীবনের দিকে চাহিয়া দেখি আর আমার দুঃখ হয়, সে যেন একটা সুখস্বপ্ন ছিল। সেই আমার অতীত জীবনের স্মৃতি আজ সত্য সত্যই স্মৃতি মাত্র। মাঝে মাঝে মনে হয় আমার সে জীবন গেল কোথায়, সেই শোভন সুন্দর মোহন জীবন। একদিন আমার রূপ ছিল, সৌরভ ছিল, মধু ছিল। আমার সেই সুষমার দিনে কত মধুলুব্ধ ভ্রমরী না আমার কানে কানে বন্দনার স্তুতিগান তুলিয়াছে, তাহারা আজ কোথায়? এই আকাশ বাতাস আলো একদিন কতই না ভালো লাগিয়াছে। একদিন ইহাদের লইয়া সত্যই আমি পাগল হইয়া থাকিতাম। আজ কোথায় গেল আমার সেই পাগলামি, সেই সহজ উন্মাদনা, ছন্দময়ী ভালো লাগার নেশা? আজ কই তারা সব? আজ আমি পরিপক্ক, অভিজ্ঞ। আমার সেই অতীতের তরল অনুভূতি জমিয়া যেন কঠিন হইয়া গিয়াছে। আমার আজ কেবলই মনে হইতেছে আমার অতীত আর ফিরিবে না জানি, কিন্তু ভবিষ্যৎ সে কেমন কি জানি। আমার আনন্দময় অতীতকে হারাইয়া আজ এই যে পরিপক্ক অভিজ্ঞ হইয়া উঠিয়াছি, ইহার পরিণতি কি? ইহার sarthokata কোথায়? গাছের একটি পাকা ফল এইসব ভাবিতেছিল, হঠাৎ বাতাসের দোলায় মাটিতে পড়িয়া গেল। একটি পাখি আসিয়া ঠোঁটে করিয়া ফলটি লইয়া একটি ডালে বসিল এবং পরম আনন্দে ঠোকরাইয়া খাইতে লাগিল।